প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেশি চিংড়ি দিয়ে ছাদ বাগানের একদম সার ছাড়া ফ্রেশ শাকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো শাকের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোল। বন্ধুরা, আজকের এই আমার শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। আমাকে যারা যারা বন্ধু বানিয়েছেন সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা বানান নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাকে দ্রুত আপনাদের বন্ধু বানিয়ে নেবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। এই পালং শাক আমি উঠাবো। দেখতেই পাচ্ছেন আমার মরিচ গাছের ভিতর দিয়ে পালং শাক, এগুলো উঠাইয়া পরে আজকে আমি আপনাদের সাথে রান্না শেয়ারটা করব। কিছু এখান থেকে লাউ শাক উঠাবো। আমি শাকটা ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। এখানে ডাঁটা শাক, পালং শাক, কিছু লাউ শাক আছে। লাউ শাকটা খুবই কম, কয়েকটা, এবং আরেকটা ছোট শাক আছে। যেহেতু ছাদে হয়েছে আমি যদি একটু দেখিয়ে দিই, এই যে এটাকে আমরা কাটা ডাঁটা বলি, সেই শাকটাও আছে ভিতরে। তো সব মিলে আমি এই শাকের ঝোল বানাবো, কারণ শাক ভাজি থেকে ঝোলে পুষ্টি গুণাগুণ বেশি। আমি অলরেডি প্যানটা বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি। আমি টেবিল চামচের হাফ চামচ দিয়ে দিয়েছি আদা পেস্ট। দিয়ে দেব এখানে রসুন আর পেঁয়াজ মিক্স করা, তো আমি এটা 2 টেবিল চামচ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ ধনিয়া জিরার গুঁড়া। দিয়ে দিয়েছি চায়ের চামচের 1 চামচ মরিচের গুঁড়া, অফ ক্যামেরায় পড়ে গেছে। টেবিল চামচের হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
কিছু পানি দিয়ে দেব, পানি দিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি চিংড়ি মাছ দেব, সেই ক্ষেত্রে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দেব। এখন সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। কিছু চিংড়ি মাছের আমি মাথা, ল্যাঞ্জা, ময়লাটা ফেলে নিয়েছি। এই পর্যায়ে চিংড়িগুলো দিয়ে দেব। এই চিংড়িটা কিন্তু একদম দেশি চিংড়ি, অল্পতে টেস্টটা ভালো আসে এবং ঘেরানটাও খুব সুন্দর আসে। দেশি চিংড়ির টেস্টই আলাদা বা স্মেলের দিক দিয়ে খুবই ভালো লাগে। আর যেহেতু আমার এই শাকগুলো সম্পূর্ণ ছাদে লাগানো বাগানের, তো সেই ক্ষেত্রে এমনিতেই ভালো আসবে টেস্ট। আর যদি হয় দেশি চিংড়ি তাহলে তো কোনো কথাই নেই। মশলাটা একদমই কষানো হয়ে গেছে, নিচ দিয়ে লেগে আসতেছে, আর যেহেতু তেল উঠে গেছে। আর আমি অফ ক্যামেরায় তিনবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। প্রথমে একবার, তারপর একটু পানি দিয়ে মাছ দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর আবার একটু পানি দিয়ে খুব সুন্দর করে মাছটাকেও কুক করে নিলাম। এই পর্যায়ে আমি এই শাকটা দিয়ে দেবো। আমার শাক কিন্তু অনেক বেশি, যার জন্য কিন্তু আমি মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর যেদিন আমার বাসায় শাক রান্না হয় সেদিন কিন্তু শাকটাই বেশি খাওয়া হয় ভাতের থেকে, যার জন্য আমি সবসময় সবজি রান্না করলে আমি অনেক বেশি রান্না করে ফেলি। এখন ঢেকে দেব, যখন শাকটা নরম হয়ে যাবে সেই ক্ষেত্রে আমি নেড়ে দেব। এই পর্যায়ে নেড়ে দেখে নেব কমে গেছে একদমই। শাকটা একদমই কমে গেছে, যার জন্য আমি কিন্তু পাতিলাটা চেঞ্জ করে দিয়েছি। কারণ যখন শাক কাঁচা থাকে তখন কিন্তু অনেক থাকে, তারপর কিন্তু কমে যায়। তো অনেক বড় পাতিলাটা একদমই নিচে পড়ে গেছিল শাকটা, তো যার জন্য আমি পাতিলাটা চেঞ্জ করে দিলাম। এই পর্যায়ে এখন ঢেকে দেবো আবার। শাকটা দেখে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কারণ আমার শাকটা হয়ে আসছে প্রায়। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন যেহেতু এটা শাক, আর কোনো মশলা এখানে ব্যবহার করা তো দরকার নেই, আমরা সেটা সবাই জানি কম বেশি। বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানের ছাদের এই শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।